বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরমাধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী দাদা কমলে আমার শতকোটি প্রণাম জানাই। ঠাকুরবাড়ির সকলের চরণেই আমার শতকোটি প্রণাম জানাই। যারা শুনছেন বা শুনবেন সকল ইষ্ট সান্নিধ্যে থাকা কর্মীবৃন্দ এবং শ্রদ্ধেয় দাদা মায়েদের, গুরুভাতা ভগিনীদের আমার যথার্থ মর্যাদায় প্রণাম, নমস্কার, ভালোবাসা, শুভেচ্ছা, জয়গুরু জানাই। এখানে আমি মুখ্য সূক্ষ্ম তেমন জ্ঞানের জ্ঞান নেই আমার। বিভিন্ন আলোচনা বই পড়ে বিভিন্ন জ্ঞানী গুণী বক্তাদের কথা শুনেই যে ঠাকুরের দিব্য দর্শন আলোচনা বা যেগুলো হয় সেগুলো আমি নিজে অনুপ্রাণিত হয়ে আপনাদের সাথে আমি অংশীদার হওয়ার চেষ্টা করছি। তো এখানে ঠাকুর যেই মানে তিনি প্রত্যেক যুগে যুগে এসেছেন। প্রথমে তিনি ছিলেন বিশ্ব সংসারে একা। তিনি নিজের খেয়াল খুশিতেই এই বিশ্ব সংসার মানে সৃষ্টি করেছেন। তিনি ছিলেন একা, হলেন বহু। তো যখনই ধর্মের কোনো গ্লানি, যখনই সেই সৃষ্টির ভিতরে কোনো গোলযোগ দেখা যায়, তিনি তখন জগতে সেই আবির্ভূত হন। মানুষই তনু আশ্রয় করে আবির্ভূত হলেও কোনো মানুষের সঙ্গে তার তুলনা হয় না, অতুলনীয় তিনি। তার দৈহিক গঠন, রূপ ও মাধুর্য, তার দয়া, স্নেহ, মমতা, প্রেম, প্রীতি, আচার আচরণ, জ্ঞান, চেতনা, বোধ, দর্শন সব দিক দিয়ে তার তুলনা কেবল তিনি। মানুষ হয়ে তিনি মানুষের ঊর্ধ্বে, যে কেউ তার লাগা নাগাল পায় না। যতই অগ্রসর হওয়া যায় দিক লয়ের মতো, ততই যেন তিনি আরো দূরে। আমি আলোচনা পত্রিকা শ্রদ্ধেয় শ্রী বীরেন্দ্রলাল দা যে ঠাকুরের সম্বন্ধে লিখেছিলেন সেটাই আমি এখানে বলার চেষ্টা করছি। তো যে সময় তিনি আবির্ভূত হন সেই এই মানে এই ধরাধামে, সেই সময় সেই যুগের মানুষ ধন্যই হয়। যারা তার দর্শন লাভ করেছে, পেয়েছে তার সান্নিধ্য, তারা আরো ধন্য। যারা সঙ্গলাভের দুর্লভ সৌভাগ্য হয়েছে, তার যাদের তারা হয়েছিল তারাও ধন্য। আবার সেবার সুযোগও ঘটেছে যাদের জীবনে, তাদের মতো ভাগ্যবান কেউ কি আছে? এমন সুদুর্লভ মানুষের সঙ্গে সঙ্গ লাভের পরম সৌভাগ্য যারা পেয়েছেন, বা আমরা যেহেতু, আমি যেহেতু ঠাকুরকে চোখে দেখিনি, কিন্তু ততনিষ্ঠ মানে পরম পুরুষ বেত্তা পুরুষ যে আছেন, যে আচরণ করে আমাদেরকে দেখাচ্ছেন, শ্রী শ্রী আচার্যদেব দা, ওনার সেই কথা বাণীগুলো আমরা শুনছি, তা ওনার প্রেরণা উৎস নিয়েও চলছি। তো আমরা উপলব্ধি করতে পারছি। আমরা আমাদের ক্ষুদ্রতা, আমাদের সংকীর্ণতা, আমাদের বিপদগামিতা ছিল, বুঝতে পেরেছি আমার ওনার দীক্ষা বা ওনার সেই বিভিন্ন বাণী পড়ে আমাদের যে ভ্রান্তি আমরা চিনতে পেরেছি আমাদের নিজেদেরকে, এবং জীবন ও জীবনের গন্তব্য, ধর্ম, কৃষ্টি, দীক্ষা, শিক্ষা, বিজ্ঞান, রাজনীতি, অর্থনীতি, রাষ্ট্র ও ব্যক্তি আদর্শ, ব্যষ্টি সমষ্টি, জীবন পরিপার্শ্বিকতা, বিবাহ, সুভোজন, দৈনন্দিন আচার আচরণ, প্রতি মানুষের পরম কাম্য জীবন বৃদ্ধি, সবকিছু তিনি আহ তুলে ধরেছেন আমাদের কাছে একটি অপূর্ব আপন ভঙ্গিমায়। আর তা কেবল শত শত সহস্র বাণীর মধ্যে দিয়ে নয়, তার প্রতিটি আচার, প্রতিটি কথা, প্রতিটি অঙ্গহেলন, প্রতি মুহূর্তে প্রতিটি চলনার মধ্যে দিয়ে বাস্তবে অতি সহজভাবে মরেও যারা বাঁচতে চায়, বাঁচার জন্য মৃত্যুকে আলিঙ্গন উদ্দিত সেই জীবন বুভুক্ষ প্রতিটি মানুষ তার কাছে পেয়েছে অজ্ঞাত সেই আশা, ভরসা ও তাদের মহত্ব জীবনে এনে দিয়েছে নতুন প্রাণস্পন্দন। এমনকি তার নির্বাক নিষ্পন্দন অবস্থিতি ও চাহনির মধ্যে দিয়ে সবার অন্তরে ধ্বনিত উঠেছে পরম সত্তার আকুতি, ফুটে উঠেছে মানবতার মহত্ব মোহনীয় রূপ। তার সান্নিধ্যে এসে প্রভৃতি ধারা আবির্ভূত মানুষ লহমায় আস্বাদ করতে পেরেছে দেবত্বকে। মনুষ্যত্ব কাকে বলে, মানুষের কল্যাণ কি বা কিভাবে তা করতে হয়, স্নেহ, ভালোবাসা, প্রেম, মৈত্রী কাকে বলে, সংহতি বা শান্তি কিভাবে আসে, সর্বপ্রকার প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে মানুষ কেমন করে অপরন্ত প্রেম নিয়ে আপন মহিমা জীবনের গন্তব্যে এগিয়ে চলতে পারে অমৃত আস্বাদন করতে করতে, স্বল্পক্ষণের জন্য হলেও তারা সান্নিধ্য তার সান্নিধ্যে যারা এসেছে উপলব্ধি করতে পেরেছে, তা মর্মে মর্মে অনুভব করেছে মানবীয় চরিত্র ও ব্যক্তিত্ব জীবন দ্যুতি কাকে বলে। তিনি আমাদেরকে এই বিভিন্ন বাণীর মাধ্যমে দিয়েছেন, সেগুলো সেই অমৃত ধারার বাণীগুলো আমরা যদি পড়ি আমাদের দৃষ্টিটি শুদ্ধ হয়ে সুদূর প্রসারীও হয়ে ওঠে। সেই সব খুঁটিনাটি করে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দিয়ে গেছেন বিশ্বের প্রতিটি মানুষের জন্য। শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে আমাদের নিঃশেষ সংযুক্তি ও তার প্রতি অস্থলিত এক কেন্দ্রিক কীর্তি দীপ্ত তীব্র অনুরাগের মধ্যে দিয়ে অনাত্মকেন্দ্রিক হয়ে একমাত্র তার সেবা পরিপূর্ণের মাধ্যমে আমরা সততই অধিকারী হয়ে উঠতে পারি। এই মহামানবী হলেন ইষ্ট পরম মঙ্গল তিনি। তাই যুগে যুগে তিনি এসেছেন, যেই যুগে এসেছেন সেই তিনি বর্ণ শ্রেণী সম্প্রদায় নির্বিশেষে প্রত্যেকে আহ্বান করেছেন একমাত্র তাকে অনুসরণ করার জন্য। কারণ অনন্য মনা হয়ে তাকে অনুসরণের মধ্যে দিয়ে মানুষ বিক্ষিপ্ত না হয়ে সুবিনায়িত হয়ে মঙ্গল ও শান্তির স্রোতধারা স্নাত হয়ে জীবনের একই পরম গন্তব্যে স্ববৈশিষ্ট্যে এগিয়ে চলতে থাকবে। এর অন্যথায় ব্যক্তি তথা শ্রেণী সংঘাত অসম্ভবী, দুঃখ অনিবার্য এবং প্রভৃতি দগ্ধ জীবনও পঙ্গুগ্রস্ত হতে বাধ্য হয়। তাই তিনি সেই যে জড়তা, সেই যে ভ্রান্তি আজ মানুষকে পেয়ে বসেছে, তার থেকে মুক্তি পেতে হলে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সেই অভিমন্ত্র দিয়েছেন, যা যা তা দীক্ষিত হয়ে প্রতি প্রত্যেকে ধনী দরিদ্র জ্ঞানী মুখ্য ধার্মিক অধার্মিক উচ্চ নিচ্চ সকলকেই সেই পথে নিয়ে দীক্ষা নিয়ে চলতে হবে, সেই নিয়মগুলি মেনে চলে। তিনি যে পদ প্রদর্শন করেছেন সেই পথে অকপটভাবে চলতে হবে সবাইকে নিত্য অনুশীলনের মধ্যে দিয়ে। তবে এই বিশ্ব সংসার সমুদ্র মানবতার এমন এক নতুন দ্বীপ জেগে উঠবে, যেখানে ঘর বেঁধে মানুষ তার ব্যক্তি, দম্পতি, গৃহ, সমাজ, রাষ্ট্রকে সুসার্থক করে তুলতে পারবে। তো আমি এখানে আলোচনায় এক পড়েছিলাম, শ্রদ্ধেয় ডক্টর সদাপ্রিয় বসুদা এক লিখেছিলেন আলোচনা পত্রিকায়, সেটাই আমি আলোচনা করার চেষ্টা করছি। যে এক মুসলিম দাদা ছিলেন, তিনি তার মানে ওনার মনের সে ছিল যে ঈশ্বর দর্শন বা ভগবানের লাভ কিভাবে করা যায়। তিনি অনেক জায়গায় ঘুরেছেন, তো অনেকের কাছে শুনে তিনি বহু মানুষের কাছে জিজ্ঞাসাবাদ করার পরে অবশেষে সৎসঙ্গ আশ্রমে সন্ধান পেলেন। তো উনি শ্রী শ্রী ঠাকুরের দর্শন করলেন এবং খালি তাসুতে খোলা জায়গায় খালি গায়ে বসে আছেন, দেখলেন পরম দয়ালকে, এবং সে পরম আনন্দে দেখ ওনারও দেখে মনটা মানে ভরে উঠল। বহু মানুষ আছেন, দর্শন করছেন, বিভিন্ন কথা বলছে, সুখ দুঃখের অসুখ বিসুখ, অভাব অভিযোগ, ঘন্টার পর ঘন্টা এইসব দেখে তিনি হোটেলে ফিরে গেলেন। পাঁচ ছ দিন এরকম আসা যাওয়ার পরে সাহস করে বললেন যে উনি দীক্ষা নিতে চান। তো ঠাকুর বললেন খুব ভালো কথা। তো বললেন ঠাকুর তখন আমার দীক্ষা নিতে ইচ্ছা করে, কিন্তু আমি তো মুসলমান, আমি কি দীক্ষা নিতে পারবো? সেই দাদা বলল, ঠাকুর আমার কি ঈশ্বর লাভ হবে? তো এই কথা শুনে তখন দয়াল ঠাকুর বললেন, নিতে পারবে, খাঁটি মুসলমান হয়ে ওঠো, দীক্ষা নিয়ে যা করণীয় তা তো করতে হবে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মুসলমান সম্প্রদায়ে যা কিছু করণীয় পালনীয় তা সঠিকভাবে মানতে হবে। তো মোক্তারদা মনে পড়লো যে ঈশ্বর সন্ধান সাধুসঙ্গ করতে গিয়ে নামাজ পড়ার তার ঘাটতি পড়ে গিয়েছিল, সেইটাই ঠাকুর ধরিয়ে দিলেন। দয়া করে দীক্ষা নিয়ে নিষ্ঠার সঙ্গে আবার সব আরম্ভ করলেন, ফিরে পেলেন মনের আনন্দ ও প্রাণের শান্তি। তো এক দাদা জিজ্ঞাসা করলেন, দীক্ষা তো নিলেন দাদা, আপনার কি ঈশ্বর দর্শন বা ভগবান লাভ হলো? তো বললেন হেসে যে শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বড়দা সঙ্গ করে মনে হয় বিভিন্ন কাজের মধ্যে তাকে দর্শন করেছি। তো উনি বললেন একটু বুঝিয়ে বলুন। দেখুন, দীক্ষা নেওয়ার পর প্রায় বহু বছর কেটে গেছে, বিয়ে হয়েছে, সন্তানাদি হয়েছে, ইতিমধ্যে পরম দয়াল নরলীলা সাঙ্গ করেও গেলেন লোকচক্ষুর অন্তরালে, রেখে গেলেন পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দাকে। বিভিন্ন কাজে কর্মে উৎসবে দেওঘরে যায়, বিভিন্ন কাজেও পাঠানো, উৎসবে যোগ দিতে বিভিন্ন স্থানে যেতে হয়। সেই সঙ্গে সহপতি রীতির পাঞ্জা নিয়ে দীক্ষাদানের কাজও চলতে থাকে পুরোদমে। ইসলাম প্রসঙ্গে বইটি পাঠ করে ধর্ম সম্বন্ধে, আল্লাহ সম্বন্ধে, কোরআন সম্বন্ধে ধারণা অনেক স্পষ্টই হলো। তো উনি স্কুলে শিক্ষকতা করার সময় ইষ্টের বাণী প্রচারের জন্য বহু গ্রামে শহরও গেলেন এবং বিভিন্ন সৎসঙ্গে যোগদান করার জন্য যেতে হতো। তো এদিকে ওনার মেয়ে বড় হয়েছে, বড় মেয়ে বাড়িতে প্রায় বিয়ের জন্য কথা বলে, কিন্তু মেয়ে তো সস্তা নেওয়া, নিরামিষ পাত্র পাওয়া যায় না। তো সেইটি তিনি শ্রী শ্রী বদ্দার কাছে আবেদন করলেন। তো বললেন যে পেপারে দিয়ে দাও খবর কাগজে নিরামিষই মুসলমান চাই পাত্র। তো দেখা গেলো ঠিকই খবর কাগজে এরকমই একটা আসলো যে নিরামিষই মুসলমান পাত্রী চাই বলে লেখা। তো ব্যাস তিনি উৎফুল্ল উল্লসিত চিত্তে খবরের কাগজটি তৎক্ষণাৎ রওনা দিলেন দেওঘরে ঠাকুর বাড়িতে। পিতৃদেবের সামনে যেতে প্রণাম করার আগেই সে উল্লাসে বললেন, কি রে খবর কাগজে কি পালি রে? পাত্রের কথা নিবেদন করতে বলে উঠলেন, এই ছেলের সঙ্গে যোগাযোগ করা লাগে। তো অল্প দিনের মধ্যে সেই সুস্থ সেই মুক্তার আলিদার মেয়ের বিয়ে সম্পন্ন হলো। নিজের সম্পদে মানুষের সঙ্গে যোগাযোগ ক্ষীণ, বেশিরভাগ সময় শিক্ষকতা যাজন অসুবিধাতে ব্যস্ত। এই অবস্থায় নিরামিষ গৃহস্থ কন্যা বিয়ে দেওয়া নিয়ে প্রচণ্ড দুশ্চিন্তা ছিলেন। তো তা অতি অল্প সময় সেটাই শ্রী শ্রী পিতৃদেব দূর করে দিলেন। তো এইভাবে দাদা যে উদ্বেগ মুক্ত করলেন, তাতে তার মনে আল্লাহ ভগবানকে তিনি জীবন্ত দেখলেন। তো তাই ঠাকুর পরমদেব লিখেছিলেন এক জায়গায়, ভগবানকে আকাশে খুঁজলে পাওয়া যায় না, বাতাসে খুঁজলেও পাওয়া যায় না, তাত্ত্বিকতায় তাকেও মেলে না। তো রসুল কৃষ্ণ রস কৃষ্ণ রসুল বিভেদ করে বুদ্ধ হিসাবে প্রভেদ গণিস, আরে ওরে ধর্মকষাই কুটিল দোজক মনে মানিস। তো এইভাবে উনি ঠাকুরের সেই নিয়ম নীতি মেনে এবং শ্রী বদ্দার ইয়ে নিয়ে চলতে থাকলেন। জয়গুরু। আমরাও ঠাকুরকে মাথায় নিয়ে ইষ্টমুখী হয়ে চলি। আপনাদের সবার মঙ্গল কামনা করি শ্রী ঠাকুরের চরণে।